শীতের মৌসুমে যে ইবাদতগুলো করতে হয়, এই ছয়টি ছয়টি ইবাদত আপনি শীতকালে করতে পারবেন, যা করা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। শীতকালীন ছয়টি ইবাদত এ সম্পর্কে আলোচনা করব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরাতুল বাকারার দুই নাম্বার পারার দুই নাম্বার পৃষ্ঠায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, হে ঈমানদার গণেরা, হে বিশ্বাসী গণেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু একজনকে বলেন না যে হে ঈমানদারগণ, হে ঈমানদার। আল্লাহ বলছেন হে ঈমানদার গণেরা। হে ঈমানদার গণ মানে কি? বহু বচন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আমার কাছে সাহায্য প্রার্থনা করো, তোমরা আমার কাছে চাও। আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আইনু বিস-সাবর, আমার কাছে চাও। আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, সালাতের মাধ্যমে। হে ঈমানদারগণ, তোমরা আমার কাছে চাও, ধৈর্য ধারণ করো, আমার কাছে চাও সালাতের মাধ্যমে। ইন্নাল্লাহা, নিশ্চয় আমি আল্লাহ, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ বলছেন নিশ্চয় আমি ধৈর্য ধৈর্যশীলদের সঙ্গে আছি, যারা ধৈর্য ধারণ করে, যারা সালাত আদায় করতে গিয়ে খুশু খুশুর সাথে সালাত আদায় করে, ধৈর্য মাধ্যমে যারা সালাত আদায় করে, বিনয়ী হয়ে যারা সালাত আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই ধৈর্যশীলদের সঙ্গে আমি আছি। তাই সম্মানিত উপস্থিতি, সালাত আদায় করতে হলে সালাতে দাঁড়াইয়া মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে সালাত আদায় করতে হবে, আর সালাতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকতে হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত, তিনি ধৈর্যশীলদের সঙ্গে থাকেন। তো সম্মানিত উপস্থিতি, গরমের মধ্যে যখন আপনি সালাত আদায় করেন, যখন আপনি সালাতে দাঁড়িয়ে গিয়েছেন, দাঁড়ানোর পরে কারেন্ট চলে গিয়েছে, এখন আপনার মনে হচ্ছে যে ইমাম সাহেব কখন সালাত শেষ করবে, এটা আপনার মনে হচ্ছে যে খুব প্রচন্ড গরম।
এই যে শীতকাল, শীতের মৌসুম, এই শীতের মাধ্যমে শীতকালীন সময়ে আপনি ইবাদত করে মজা পাবেন, কারণ গরম নাই ওই রকম ভাবে, তারপরে ওইভাবে মশাও কামড় দেবে না, ইবাদত করতে খুব মজা পাবেন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করার কথা বলছেন, তোমরা আমার কাছে সাহায্য প্রার্থনা করো সালাতের মাধ্যমে ধৈর্য ধারণ করে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধৈর্যশীলদের সঙ্গে থাকেন। তো সম্মানিত উপস্থিতি, শীতকালীন ইবাদত, শীতকালীন ইবাদত আপনি ছয়টা ইবাদত শীতের মৌসুমে করতে পারবেন, তা আমরা বলবো। এর আগে আগে শুনুন, এই শীতের মধ্যে এবং প্রচন্ড গরম, প্রচন্ড শীতের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নাম থেকে পানাহ চাইতেন। কেন পানাহ চাইতেন? সম্মানিত উপস্থিতি, এর আগে আমি আপনাদের সামনে প্রচন্ড গরম নিয়ে আলোচনা করেছিলাম, শুআইব আলাইহিস সালামের উম্মতের বিভিন্ন কর্মকাণ্ড তুলে ধরেছিলাম কোরআন এবং হাদিস থেকে। তো প্রচন্ড যখন গরম পড়ে, গরমে মানুষ অতিষ্ঠ হয়ে যায়, আবার যখন প্রচন্ড শীত পড়ে, শীত আসে, এই প্রচন্ড গরম এবং শীতের সময় প্রচন্ড শীতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নিকট জাহান্নাম থেকে প্রার্থনা করত, আল্লাহর নিকট জাহান্নামের ভয়ে ভীত হয়ে কান্নাকাটি করত। সম্মানিত উপস্থিতি, কেননা এই যে গরম হয়, গরমে আপনি অস্থির হন, এই যে শীত, শীতের ভয়ে আপনি ল্যাপ কম্বল উড়ে আপনি বিছানায় ঘুমিয়ে থাকেন, বের হতে চান না। এই প্রচন্ড শীত এবং গরম জাহান্নামের অংশ, জাহান্নাম থেকে আসে। সম্মানিত উপস্থিতি, জাহান্নাম যখন তৈরি করলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, জাহান্নামের একটি অংশ আরেকটি অংশকে গ্রাস করা শুরু করলো। তখন জাহান্নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অভিযোগ করলেন, আল্লাহ আমার এক অংশ আরেক অংশকে গ্রাস করছে, ঘিরে নিচ্ছে, খেয়ে নিচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অভিযোগ করলেন, কেমনে গ্রাস করছে? সম্মানিত উপস্থিতি, জাহান্নামের আগুন যেরকম ভাবে দুনিয়াতে আপনি যখন চুলাতে আগুন ধরান, আগুনের তাপ যখন বেশি হয়, আগুনের উত্তাপ যখন বেশি হয়, তখন কিন্তু দেখবেন পাতিলের কাদা পর্যন্ত, কান্দা পর্যন্ত কিন্তু আগুনের লেলিহান দেখা যায়। এরপরে পাতিল গরম হয়ে ভাপ পড়ে, পাতিলের মতো ভাপ পড়ে, ওই ভাপ কিন্তু বের করে দিতে হয়, না হলে পাতিল নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো জাহান্নাম উত্তপ্ত হয়ে এক অংশকে আরেক অংশ গ্রাস করলো। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জাহান্নাম অভিযোগ করলো। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাবের মধ্যে আসছে, হাদিসের মধ্যে আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে বললেন, জাহান্নাম আজ থেকে এখন থেকে তুমি দুইটা নিঃশ্বাস নিতে পারবা। তার মানে বোঝা যায় জাহান্নাম একটা নিঃশ্বাস নিত, জাহান্নাম তৈরি করার পর জাহান্নাম একটা নিঃশ্বাস নিত, কিন্তু জাহান্নামের এক অংশ যখন জাহান্নামের আরেক অংশকে গ্রাস করে, তখন আল্লাহ জাহান্নামকে পারমিশন দিলেন, অনুমতি দিলেন, জাহান্নাম তুমি দুইটা দুইটা অপশন নিতে পারবা, দুইটা অপশন তুমি নিতে পারবা। এজন্য দেখবেন জাহান্নাম, জাহান্নামের প্রচন্ড যখন তাপ হয়, আবার প্রচন্ড যখন শীত হয়, এই দুইটাই কিন্তু জাহান্নামের অংশ। অর্থাৎ আপনি ছয় মাস শীত বলতে পারেন, ছয় মাস গরম বলতে পারেন, এগুলো কিন্তু শীত আর গরম, প্রচন্ড গরম আর প্রচন্ড শীত কিন্তু জাহান্নাম থেকে আসে। এজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জাহান্নাম থেকে পানা চাইতেন। যখন দেখতেন বেশি গরম, আবার যখন দেখতেন প্রচন্ড শীত, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম থেকে পানা চাইতেন। তিনি বলতেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, বলেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ তুমি আমাকে জাহান্নামের শাস্তি থেকে, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের শাস্তি থেকে পানা চাইতেন। তো আমরা বলতে চাইছিলাম যে শীতকালীন ছয়টি ইবাদত করতে হয়, যা করা আপনার জন্য সহজ। গরমে কিন্তু ইবাদত করা কঠিন, গরমে যারা ভালো লাগে না। তো শীতকালীন ছয়টি ইবাদত করতে হয়, তার মধ্যে এক নম্বর ইবাদত হলো আপনি এই শীতকালীন সময়ে দিন কিন্তু ছোট থাকে, ভালো করে খেয়াল করবেন, যখন গরম থাকে প্রচন্ড তখন কিন্তু দিন বড় থাকে, আর যখন শীত থাকে তখন দিন ছোট থাকে। তো এই শীতকালীন প্রথম ইবাদত হলো আপনি এই শীতকালীন শীতকে উপলক্ষ করে বেশি বেশি নফল সিয়াম পালন করবেন।
সোমবার বৃহস্পতিবার এটা তো ভিন্ন সিয়াম, এটা তো ফজিলত আছে, কিন্তু শীতকে লক্ষ্য করে এই শীতের ইবাদত হিসেবে আপনি শীতকে লক্ষ্য করে যেহেতু ছোট দিন কষ্ট হবে না, এজন্য নফল সিয়াম পালন করবেন। নফল সিয়াম পালন করার অনেক ফজিলত হাদিসের মধ্যে আসছে। তো সম্মানিত উপস্থিতি, এ হলো তাহলে কি বুঝলেন, শীতকালে বেশি বেশি নফল সিয়াম পালন করা যায়, কারণ কষ্ট হয় না, ছোট দিন সেহরি করে এই কয়েক কিছুক্ষণ পর আবার মনে করেন ইফতারি করা লাগে, দিন বড় হয় না, রোদ ওঠে না, ঝামেলা নাই, তাই বেশি বেশি নফল সিয়াম পালন করার চেষ্টা করবেন। এরপরে দুই নাম্বার, এই শীতের মৌসুমে আপনি তাহাজ্জুদের সালাত, রাতের সালাত, কিয়ামুল লাইল, এই রাতে বেশি বেশি সালাত আদায় করবেন, তাহাজ্জুদের সালাত আদায় করবেন, অন্তত দুই রাকাত হলেও তাহাজ্জুদের সালাত আদায় করবেন। সম্মানিত উপস্থিতি, এই শীতের মৌসুমে কিসের কি তাহাজ্জুদের সালাত, কত যুবক যুবতী, কত নারী পুরুষ এই শীতের ভয়ে ওযু করতে হয়, মসজিদে হেঁটে আসতে হয়, ঠান্ডা পানি দিয়ে উজু করতে হয়, এজন্য এরা কি করেছে, সালাত ছেড়ে দিয়েছে। যদি বলা হয়, এই তোমাকে কয়েকদিন আগে সালাত পড়তে দেখলাম, তুমি তো সালাত আদায় করলে, এখন সালাত আদায় করো না কেন? বলে হুজুর ঠান্ডা, ঠান্ডার কয়েকদিন যাক তারপরে সালাত আদায় করব। আরে ভাই, তুমি যেহেতু যদি এখন মৃত্যুবরণ করো তাহলে তোমার অবস্থা কি হবে? তুমি যদি এখন মরে যাও তাহলে তোমার অবস্থা কি হবে? এই যে জাহান্নামের শীত এবং গরম যে জাহান্নাম থেকে আসে, সম্মানিত উপস্থিতি, আপনি মনে করেছেন জাহান্নামের আগুন দিয়ে আপনাকে শাস্তি দিবে? জি না, জাহান্নামের আগুন দিয়ে তো দেবে দেবেই, নার মানে আগুন, আরেকটি হলো শীত, প্রচন্ড ঠান্ডা। এই ঠান্ডা দিয়ে আপনাকে শাস্তি দেওয়া হবে, শুধু আগুন দিয়ে শাস্তি দেওয়া হবে না। প্রচন্ড ঠান্ডা, ওই ঠান্ডার মধ্যে আপনাকে শাস্তি দেবে জাহান্নামে। এজন্য শীতের মধ্যে যারা শীতের ভয়ে সালাত নষ্ট করেছে, সালাত বাদ দিয়েছে, তারা আল্লাহর ভয় নাই, তাদের শীতের ভয়। এজন্য সালাত আদায় করবেন শীতকালীন তাহাজ্জুদের সালাত। যেহেতু রাত বড়, অনেক লম্বা রাত, ঘুম পাড়তে পারতে অস্থির হয়ে যান, চেতন থাকেন যে রাত পোহাবে কখন, কিন্তু রাত পোহায় না, অনেক বড় রাত, বিশাল বড় রাত। এজন্য রাতে উঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করবেন তাহাজ্জুদের সালাতের পরে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতের তৃতীয় অংশে প্রথম আসমানে নেমে এসে আপনাকে আমাকে আহ্বান করে, আপনাকে আমাকে ডাকে যে বান্দা তোমার কার কি লাগবে বলো আমার কাছে, আমাকে আমার কাছে চাও, আমি তোমাদেরকে দিয়ে দিব, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। কার কোন সমস্যা, কে কোন বিপদে আছে বান্দা আমারে বলো, আমি তোমাদের সব কষ্ট দূর করে দিব। কিন্তু যে সময় আল্লাহ আমাদেরকে ডাকে ওই সময় আমরা ল্যাপ খেতা কম্বল নিয়ে আরামে ঘুমাই, আল্লাহর ডাকে সাড়া দিব কখন? নাম্বার তিন, শীতকালীন তিন নম্বর ইবাদত ওযু করবেন। এখন বলেন গরমে উজু, গরমে উজু করা লাগবে না? হ্যাঁ, গরমে তো উজু করেন করেন তিন চারবার গোসলও করেন। মানুষ অতিষ্ঠ হয়ে গরমে তিন চারবার গোসল করে, উজু তো পাঁচ সাতবার এমনি হয়ে যায়। কিন্তু শীতকালীন ওযু সুন্দর করে ওযু করবেন, সুন্দরভাবে ওযু বানাবেন। ওযু বানানোর পরে যদি আপনি সুন্দর করে ওযু বানাতে পারেন, ওযুর একটা ফজিলত বলি, গরমেও সেই ফজিলত, শীতেও সেই ফজিলত, কিন্তু শীতকালীন ইবাদত করলে তার অবশ্যই সওয়াব বেশি হবে, কারণ শীতে কষ্ট বেশি লাগে, কষ্ট বেশি হয়। ওযু করার একটা ফজিলত বলি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি ওযু করার সময় বিসমিল্লাহ পড়ে, বিসমিল্লাহ করে বিসমিল্লাহ পড়ে ওযু শুরু করে, এরপরে ওযুর পরে যদি এই দোয়া পড়ে যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, নবী বলছেন, আব্দুল্লাহ ইবনে উমর বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে। সে নারী হোক পুরুষ হোক, যখনই ওযু করবে উত্তম রূপে যদি কেউ ওযু করে, ওযু করার পর যদি এই দোয়া পড়ে, নবী বলছেন বুখারী মুসলিম বাংলা মিশকাতের হাদিস, যে জান্নাতের আটটি দরজা তার জন্য খুলে দেওয়া হবে। নারী পুরুষ সবার জন্য ফজিলত, গরম শীত একই ফজিলত, কিন্তু অবশ্যই শীতকালীন ইবাদত ওযু করলে ফজিলত বেশি আছে, কারণ ঠান্ডা পানি তো, ঠান্ডা পানিতে আপনাকে ওযু করতে হবে। এই জন্য অবশ্যই আল্লাহ দ্বিগুণ নেকি আপনাকে দেবে। কত যে নেকি দেবে আল্লাহ, আল্লাহই ভালো জানে। কেন শীতকালীন ওযু করার কথা বলা হলো ইবাদতের? কারণ শীতকালে মানুষ অলস হয়ে যায়। অনেক মানুষ দেখবেন চা স্টলে গল্প করে যে আজকে সাত দিন হলে গোসল করি না, সাত দিন গোসল করি না, ওই যে জহরের সময় আসরের সময় উজু করি, ওই উজুতে ইশার পড়ি। আসরের সময় জহরের সময় উজু করে বা মাগরিব উজু করে, ও যদি পেশাব পায়খানাও যদি চেপে আসে, পেশাব পায়খানাও যদি লাগে, তবুও কি করে ও চাপ দিয়ে রাখে, চাপ দিয়ে রাখে, কারণ উজু করতে তো হবে।
ওযু তো করতে হবে, এজন্য চেপে রাখে। আর মনে মনে ভাবে যে হুজুর নামাজ শেষ করবে কখন, এশাটা শেষ হলে হয়, এশার সলাতটা শেষ হলে হয়। খবরদার এভাবে চাপ দিয়ে রাখবেন না। পেশাব পায়খানা যখনই আসবে তখনই উজু করবেন। পেশাব পায়খানা আসার পরেই তখনই আপনি পেশাব পায়খানা করার পরে উজু করে সলাত আদায় করবেন। খবরদার চাপিয়ে রাখবেন না, ঠান্ডার ভয়ে এরকম করার চেষ্টা করিয়েন না, তাহলে ইবাদতে মনোযোগ হবে না। এজন্য শীতকালীন ওযুর কথা বলা হয়েছে। একটা হাদিস বলি, হাদিসটা পড়লে বুঝতে পারবেন। তাবরানি মোজামুল কাবির, তাবরানি মোজামুল কাবিরের মধ্যে হাদিসটা আসছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু ব্যক্তির কাণ্ড দেখে, কিছু ব্যক্তির কাণ্ড দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই হাসেন। এখন বলবেন হুজুর আল্লাহ আবার হাসে? আল্লাহ যে কেমনে হাসে এটা আল্লাহই ভালো জানে, এটা কোনো বর্ণনা দেওয়া যাবে না। হাদিসের মধ্যে আসছে কিছু ব্যক্তির কাণ্ড দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেসে দেন, তার মধ্যে ওই ব্যক্তির কাণ্ড দেখে আল্লাহ হাসেন, ওই ব্যক্তির কাণ্ড দেখে আল্লাহ হাসেন, ওই ব্যক্তির তামাশা দেখে আল্লাহ হাসেন যে ব্যক্তি ঠান্ডার মধ্যে, শীতের মধ্যে, কনকনে ঠান্ডার মধ্যে তার খেতা কম্বল বাদ দিয়ে সালাত আদায় করার জন্য উজু বানায়, সুন্দর করে উজু বানায়, এই উজু করার ব্যক্তির কাণ্ড দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেসে দেন। কারণ ঠান্ডার সময় এত সহজ না, কত মানুষ এই ঠান্ডার ভয়ে সালাত আদায়